তো আরা ইংরেজি তোমারা তো ওই বেশ কয়েকখান গ্রাম উত্তন, বিশেষ করে বেতাগি, তারপরে বিনাজুরি, বৈদ্যপাড়া, আবুরখীল, তারপরে হ্যাঁ জয়নগর, তারপর পাহাড়তলি, আর আছে না রাউজান, হ্যাঁ রাউজান, আবুরখীল, বিভিন্ন জায়গাতুন
জয়নগর, জয়নগর, রাউজান, আবরকিল, হন না বিনাজুরি হচ্ছে।
বিনাজুরি। তো এরকম বিভিন্ন গ্রাম উত্তন এটা ফল আইনা ওই তারা শূন্য খাস বুলি ন যায় কই, এবং তারা শুধু এটা শূন্য করে নয়, দেশে বাড়িও শূন্য করে, বাট এডে যেতে আছে এটাও শূন্য করে। তো এর মধ্যে আমরা সকালবেলা অলরেডি কিছুক্ষণ ধর্ম দেশনা এবং অন্যান্য সমাপনী করছি। তো এর মধ্যে আরো কিছুক্ষণ সময় আছে, অল্পক্ষণ অল্পক্ষণ জিয়ন তারা আরো শহর যাবে গই। তো অল্পক্ষণ জিয়ন সময় আছে, এই অল্পক্ষণ এর মধ্যে কয়েকখান ধর্মহতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্মুখ সমুদ্রের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি
সাধু সাধু
এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুণর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি যারা বড় ভান্তে আছে ব্যাকুণ উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং অনাথা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে জন্ম জন্মান্তর এবং ইহজন্মের যে পুণ্যরাশি সঞ্চিত হই সকল পুণ্যরাশি ব্যাকুণ হিতসুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, যাবতীয় পুণ্যরাশি দান করি।
সাধু।
তাই আর আর উপাসকে ওই প্রথম পর্বের মধ্যে বিশেষ করে করণীয় মানে যে সূত্র হই এই সূত্র সংক্ষিপ্ত করি না হইবেলা হই অল্প সময়ের ভিতরে মানে সংক্ষিপ্ত সারসংক্ষেপ পান। তো এই বিষয় লইনা আর আলোচনা গজ্জুমের এখানে। তো করণীয় মৈত্রী সূত্র এর মধ্যে বইনে যিবা আই করণীয় মৈত্রী সূত্র পাঠ করছি। এই করণীয় মৈত্রী সূত্র বুদ্ধ কি কারণে দেশনা করছি আগে ঘটনা কান একটু করে হই। বুদ্ধ তো যখন একখান উপদেশ এনে নদে, যখন একখান কারণ বা যখন একখান ঘটনার পরিপ্রেক্ষিতে উপদেশ দে। তো সূত্র শব্দের অর্থ হলো তো কোনো মন্ত্র নয়, সূত্র শব্দের অর্থ হলো উপদেশ। সূত্র শব্দের অর্থ হলো কি?
উপদেশ,
উপদেশ। তো এই করণীয় মৈত্রী সূত্র মানে উপদেশ খিলে দিয়ে, সূত্র মানে উপদেশ, উপদেশ মানে কি?
সূত্র,
সূত্র। ইয়ান মনে রাখিবেন, বোধকে মনে করে সূত্র মানে মন্ত্র, সূত্র মানে কি? মন্ত্র।
উপদেশ,
মানে বোধকে মনে করে দে সূত্র মানে কি? মন্ত্র।
মন্ত্র, সূত্র মানে
তো কিন্তু সূত্র শব্দের অর্থ হলো উপদেশ, কোনো মন্ত্র নয়।
উপদেশ নয়।
তো এখন বুদ্ধ এই করণীয় মৈত্রী সূত্র বিকিলে দেশনা করছি মূলত আইকিনি সংক্ষেপ করে হইম সময়ের স্বল্পতার কারণে এরই অতি সংক্ষেপে হইম দেখরে শর্টকাট করি না। করণীয় মৈত্রী সূত্র মূলত বুদ্ধর এডে একসাথে এবার জেতবন বিহার বইনে হই বুদ্ধ একসাথে যাতে জেতবন বিহারত অবস্থান করেন, এতে বহু ভিক্ষু একত্রিত হইনে কি হই বৌদ্ধ তো ভিক্ষু আছেই, আরো কিছু ভিক্ষু প্রব্রজিত হই বুদ্ধর কাছে প্রব্রজিত হইনে তারা বুদ্ধর কাছে শিক্ষা ধ্যান শিক্ষা আদি করিনে তারা তো সিদ্ধান্ত করছি আর এখন একখান অরণ্য ফেলি অরণ্য যাইনে ধ্যান করছুন গই। তো তারা বেশ কয়েকজন তিরিশ জন ভিক্ষু ইয়ার মধ্যে গিয়ে ধ্যান সমাধি করি পেলাই বাইরে যেত মনতুন বাইরে না আয় কিন্তু সংক্ষেপে করে হই দিয়ে এটা বহুত ভিতরে ভিতরে আরো কি লম্বা আছে রে। তো এখন জঙ্গলের মধ্যে গিয়ে তো জঙ্গলের মধ্যে গিয়ে এখন এড়ে ওই বৃক্ষবাসী দেবতা জীবন আছে ইতারা চিন্তা করত দে এই শিলবান ভিক্ষু ইতারা যদি এটা থাকে আর গাছার গাছের উদ্দি ইতারা মাথার উদ্দি থাকতে তো কি হয়ে যাবে গই সমস্যা হয়ে যাবে গই। এরকম সমস্যা বলি মনে করি নে ইতারারে বিভিন্ন প্রকার অন্তরায় করি পেলাই সিদ্ধান্ত করছি। এখন ইউন তো করছি এখন ইতারা যাতে পিণ্ডচারণত বাইরে গিয়ে তারপর দিন এখন দেবতা কোনো মনে হচ্ছে ইতারা গিয়ে গুই ফানলার উমা সাথ দে পিণ্ডচারণ শেষে আবার খড়ায় গিয়ে গুই জঙ্গলত আই গিয়ে তো তারা বুঝছে এটা কিন্তু মাঝখানে কিন্তু আরো বহুত বিষয় আছে। এটা গ্রামবাসী হলে সেবা যত্ন করি পেলাই প্রার্থনা করছি পিণ্ডচারণ দিত থাকি বেলায় আহ্বান করছি এই বহুত এরকম কাহিনী আছে। আমি কিন্তু নকইরেরই শর্টকাট করি না খুব পেলাই। তো এখন দেবতাগুণে চিন্তা করতে না মানে বুঝিতে যেতে ভিক্ষুয়ুন এতুন নযাইব এটাই বর্ষাবাস যাপন করিব দে। তো এরকম যাতে বুঝিতে জি তো এখন দেবতাগুণে ইতারা ইতারা মিটিং করে নিয়ে সিদ্ধান্ত করছি দে ইতারা আরা ভয় লাগাইম ডর লাগাইম বিভিন্ন বিকৃতি দুর্গন্ধ ছড়াই দিয়ম যাতে তারা মাথা বিকৃতি হয়ে যাইবই এবং ইতারা ইতুন যাইবই অন্তরায় ফেলি তো নিয়ে ইতুন কি যাইব গই। তো এই সিদ্ধান্ত করি না এখন বিক্ষল যাতে অবস্থান করে বিক্ষল সিদ্ধান্ত করছি কি হতে আরা এক একজনের রঙে আলাদা একখান নথাকুম কে তাই বোধ বহু দূরে একখান গাছ তলে কেউ তাই বোধ আরেকখান গাছ তলে কেউ তাই বোধ কি আরেকখান গাছ তলে মানে বড় জঙ্গল তো বিভিন্ন দূরে দূরে থাকিব। তবে পিণ্ডচারণের সাথে একসাথে হইম। আর অনেকে যদি অসুখ বিসুখ হয় তাহলে এটা ঘন্টা বাজাই ঘন্টা রাখি ঘন্টায় বা বাজাই দিলি ব্যাগ কোন একখানের মধ্যে আইব এরকম করে সিদ্ধান্ত করছি। তো তারা এখন সিদ্ধান্ত করি না যার যার গাড়ি তাতে যার যার এরিয়া তাতে গিয়ে গুই একই জঙ্গলের ভিতরে। তো এখন উপসদ দিবস দিনত ইতারা এক কোণে একত্রিত হই একত্রিত হইয়র এটা আলোচনার মধ্যে হতে তোমারা সুখে আছো তো বর্গ জিজ্ঞেস করে দে ব্যাগ কোনো হতে সুখে আছি উগ্র হদে হদে আসলে সুখে বলতি আসলে আতুন ধ্যান সমাধি উজু কি নবইর মনাদি নবইর কিনলে নবইর হদে ঠিকভাবে খানা ফিনে খান্য পারে কিয়া খান্য পারো হদে কারণ রাইতো তৈলি একটা বহুত অমনুষ্য আছে দিয়ে তারা অন্তরায় করে আর ডর লাগাই তুষায় বিকৃতি রূপ দেখায় মাথা মানে বিকৃতি রূপ মানে আর বহুত ডিকেনেরই ডর ভয় লাগে এরকম বিকৃতি রূপ আদি দেখায় কে আর খল্লা নাই কেউ খল্লা আছে কেউ মুখ দেখা মানে একদম বিকৃতি জীবন দেখলি মানুষে কি করে ভয় করে এরকম। তা আবার এর ভিতরে আরো দুর্গন্ধ এক এমন দুর্গন্ধ মানে নাক মুখ একেবারে জাম হয়ে যায় একেবারে নিঃশ্বাস পর্যন্ত ফালাই না পারে এরকম দুর্গন্ধ। সে কারণে যায় নে কিন্তু দুর্গন্ধ সত্য নাই এরকম কোনো নির্দিষ্ট নাই কিন্তু তো অমনুষ্যের সৃষ্টি কি দুর্গন্ধ। তো এখন এভাবে যাতে ওর হতে তারপর আর বাত ফানি পিণ্ডচারণ করি আনিলিও দায়িত্ব ঠিকভাবে যদি বা কি বাত ফানি দের, কিন্তু আর ইয়ন খাদ্য পারে কিল্লা খাদ্য পারে এইরকম দুর্গন্ধর কারণে উগ্র যেতে হইটি এবার হতে আরো একই দশা, ওইবার হতে আরো একই দশা, এঙ্গই তো তুই ব্যাগ কোনে হতে আরো একই দশা, যিবে লিডার এবার হতে আরো তো এই সমস্যা ব্যাগ কোন যাতে এরকম হইটি ও হদে এটা তো থাকন যাইতো না অমনুষ্যর উপদ্রব চলো আর আবার দদে বুদ্ধর জেতবনের মধ্যে যাইন গই। তো তারা সিদ্ধান্ত করে না আবার জেতবনের মধ্যে গিয়ে গই। এখন বুদ্ধই তারা দেখি নে, তারা তো বুদ্ধর বন্দনা আদি করছি, তো বুদ্ধই তারা দেখি নে চিন্তা করে দে কিরে ভিক্ষু তারা বর্ষাবাস যাপন করি বেলা গিয়ে আবার আইকে গিয়ে গই। তো আই গিয়ে তো জিজ্ঞেস করছি তোমারা গিয়েও কিনলে মানে হতে আইকা গিয়ে গই। তো এই তারা যার যার এই অসুবিধার কথা ইয়ম বুদ্ধরে হইয়ে হদে এরকম এরকম হয়তো তোমারা আবার এটা য এটা গেলি তোমারা দুঃখ মুক্ত হইতে পারবে, হদে এটা কেন যাই এটা তো অমনুষ্যর উপদ্রব। তো বুদ্ধ হদে আয় তোমার আরে যে উপদেশ দির এই উপদেশ বরাবর চলিলি তলি তোমারা কি হয়ে যাবে গই, তোমারা দুঃখ মুক্ত হইতে পারবে। তো তারা হদে তারপর কি শিক্ষা এই এতে হইতো জানি বুদ্ধ এই করণীয় মৈত্রী সূত্র হইবে তারা কি করছি উপদেশ দিয়ে বা সূত্র হইবে হইয়ের। এই সূত্রের ভিতরে কি আছে? সূত্রের ভিতরে আছে যে যারা সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব পোষণ করিব ইতারার কোনো অসুবিধে নইব এবং গুরুজনের প্রতি সুবাধ্যতা অম পড়ব, বিনয়ী অম পড়ব, মৃদভাষী অম পড়ব, অল্পকৃত্য বা অল্প ইচ্ছু সম্পন্ন অম পড়ব। ইউন ওইলি এতে তোমার মনিয়ান শান্ত সমাহিত থাকিব, আর শান্ত সমাহিত হইলি তুই এত সুখী হইতে পারিবে এবং সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব পোষণ গরম পড়ব। মৈত্রীভাব কিভাবে পোষণ গরম পড়ব? হদে উগ্র মাতুন একের উপমা হইতে মাতা ইয়াতা নিয়ং পুত্তাং আয়ুষ একা পুত্তাম আনুরাক্ষে হদে ইয়ানোর বাংলা হলো এরকম হনুগ্র মাতুন যদি উগ্র মাত্র ছেলে তার তো আর কোনো কি নাই, সন্তান নাই। তো এরকম ফোয়া যদি কোনো কাম বিপদত পড়ে এতে মা জীবন দিয়লিও ফোয়ার জীবন কি করিব, রক্ষা করিব। ইও ঠিক আর আর মন্নানো এমন গরম পড়ব দে, মানে বিকলন মন্নান এমন গরম পড়ব দে যে কোনো প্রাণী গুরু কর বড় এই আবার লিখি দিয়ে, হ্যাঁ মানে ক্ষুদ্র বড় মানে লম্বা বাইটে, হ্যাঁ যেরকম হোক না কেন, এবং কদিকেন ডিম্ব হারত আছে বতুন ডিমতুন কি বাইরে যত ধরনের প্রাণী থাকুক না কেন এবং যে দৃশ্য উদ্দেশ্য যত ধরনের প্রাণী আছে সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব পোষণ গরম পড়িব। অর্থাৎ একমাত্র মা যেরকম নিজের জীবন দিয়ে ফুয়ার জীবন রক্ষা করে, ঠিক একইভাবে সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব পোষণ পোষণ গরম পড়িব। পোষণ করলি তাহলে তোমারা যদি অল্প কিছু বিনয়ীয় সুবাসিত বাক্য ব্যবহার করো একজনের প্রতি একজনে, তাহলে তোমার আরে এই অন্তরায়ন যাইব কি। তো তারা বুদ্ধত্বন এই করণীয় মৈত্রী সূত্র ইয়ান শিক্ষা করি আরো হদ দেখি এভাবে মৈত্রী ভাবনা করলি ইতারা মরণ ফরদি মরণের আগে হইদি এই তারা অনাগামী ফল পর্যন্ত লাভ করিতে পারে। অনাগামী ফল লাভ করন মানে এবার নির্বাণ তৃতীয় স্তর, নির্বাণ কোন স্তর? তৃতীয় স্তর। কি কি এই বলে শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী পর্যন্ত লাভ করিব। এবং তারা অনাগামী লাভ করানোর ফরদি এমনকি ব্রহ্মলোকের মধ্যে যাইব গই, আর পুনরায় ইন্দি আইন পড়তো না, ইন্দি তুনেন্দি কি যাব গই অরহত ওই যাব গই। এই করণীয় মৈত্রী সূত্রর সারসংক্ষেপ এর মধ্যে হইলাম দেরি। তো এই করণীয় মৈত্রী সূত্র যাতে দেশনা দিয়ে ভিক্ষুগণে এই দেশনা শ্রবণ করি না, শিক্ষা করি না, আবার গিয়ে জঙ্গলত, আবার যাতে জঙ্গলের মধ্যে গিয়ে এই তারা করে একজনের প্রতি একজনের যাতে মৈত্রীভাব পোষণ করছি এবং একজনের সঙ্গে একজন সুন্দর ব্যবহার আদি করি না চললি, অল্প কৃত্য অল্প কিচ্ছ, তারপর শীল বিনয় যাতে গভীর মনোযোগ দিয়ে এবং সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব পোষণ করি, মানে জগতের সকল প্রাণী কি হোক সুখী হোক। ঘুম যাইবার সময় যতক্ষণ না পর্যন্ত ঘুম ইয়ানো উল্লেখ আছে, হয়তো যতক্ষণ না পর্যন্ত ঘুম নয়, যতক্ষণ না পর্যন্ত কি ঘুমে নধরে ততক্ষণ পর্যন্ত সকল প্রাণী সুখী হোক, এরকম করি না ওই সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব কি করতে হই পোষণ করতে হই। তো এইভাবেই তারা যাতে গুজি দেবতাগুনিও তার ফক্ক হয়ে গিয়ে গই, তার ভক্ত গিয়ে গই, আর কোনো অন্তরায় ন করে। এই হলো করণীয় মৈত্রী সূত্র, যেভাবে আরা প্রথমত দিকে কি ফাট করে শোনাইলাম, এবার সারসংক্ষেপ করি না হইলাম দেরি। তো এর মধ্যে আর বেশি কিছু নহই না, ওনারা দশ গ্রাম উত্তুন দশ মাইয়ের সন্তান ব্যাকুন যে একত্রিত হয়ে আসন ইয়ান সাধুবাদ। তো আরো কিভাবে জিও জিও ত্রুটি বিচ্যুতি তাইলে কোনো কারণে ইমগুলো কিভাবে কি ঠিক করন যায় এভাবে ঠিক করে থাইবেন দেরি। আর সন পরম পূজ্য বনভান্তের শিষ্য প্রায় সাতশতর হাসাহাসি, হ্যাঁ। তো এখন আর অন্যান্য জায়গা তো ভিক্ষু সংঘ বোধ নো আছে না, তো ভিক্ষু তো ব্যাকুন হনো একই মায়ের সন্তান নয়, ইতারও ব্যাকুন একত্রিত থাকে।
নয়
তবে মাঝে মাঝে একেবারে গন্ডগোল নয় হলেও তো কি মানে ওই তো ওই শিকার তো গরম পড়ব বাস্তবতা হইলেও কিন্তু তারপরেও কিন্তু সন এতারা হনকান সবার মধ্যে গেলি বহু ভিক্ষু একখানের মধ্যে থাকে না না থাকে।
ওইটা
তারপর বহুত বিহার আছে দেড়ে যেন রাঙ্গামাটি বহুত বিহার আছে দেড়ে চল্লিশ জন পঞ্চাশ জন, বনবিহার তো একশো জন দেড়শো জন সবসময় এট এ টাইম থাকে। আর কোনো ওই শাখা প্রশাখায় থাকে দেরি। আবার সমতলত কিছু কিছু বিহার আছে যে বারো জন চোদ্দ জন কুড়ি জন পঁচিশ জন করিও থাকে, জীবন বেশি বড় বিহারেরই। তারপর আবার কিছু কিছু বিহার আছে দুই চারজন থাকে এরই। তবে এই হইলে দায়ক চলনুরূত কি করে নির্ভর নির্ভর করে। বোধকে দায়ক তো ওই গ্রাম অঞ্চলের মধ্যে দেখি দি দু তিন থাকিলি কি বর করে মানে স্বয়ং দিন পারিব হয় মিটিং করে আরো বহুত কিছু বিষয় এড়ে। কিন্তু ওনারা গ্রামের যদিও বা এটা আসন কিন্তু গ্রামের ব্যাগ কিছু তো হয় মানে ভুলিও নজন, আবার খোঁজ খবরও আছে, কিনলেই খোঁজ খবর আছে, ব্যাগ কোনো বউ ফুয়া হরে দেশে বাড়িয়ে আছে। তো সে কারণে যায় না, ওনারাও কিন্তু ইউন জানন, অথবা ওনারাও আবার গৃহী দেখতে বোধকে আবার ইউন রঙে কি আছিলেন, মানে জড়িত আসিলেন, কেমন রঙে জড়িত ন আসিলেন না। আর যেরকম গৃহী দেখতে কেমন ন যাইতাম না, কেমন রঙে কেমন হাজ কর্ম কেমন অমুক সমুখী আর ন দেখতাম না চোখে, ঠিক ওনারাও এটা যদিও বা বোধকে বহুত বছর ধরে কেউ সাত দুই হাজার সাততে সিধ ভালো ন, কেউ দুই হাজার সাতত এগারোত বা এরকম এইভাবে গড়ি গড়ি বিভিন্ন সময়ে এটা ফুচুনেরই। তো এখন যে যে থাকুক না কেন ব্যাগ কোনে একে অপরের প্রতি মৈত্রী ভাব পোষণ করিবেন, সকল প্রাণী সুখী হোক। আর যে প্রাণ আছে তারও প্রাণ আছে, যেমন আমার প্রাণ তেমন তাদের প্রাণ, যেমন তাদের প্রাণ তেমন আমার প্রাণ। তুলনাত্তরে নিজেকে সম্মুখে রাখিবে, অপরের প্রাণবোধ কবু না করিবে। মানে নিজের অঙ্গে তুলনা করি না, আর কোনো প্রাণীর অঙ্গে দিল দ্বন্দ্ব অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত নকরিবে দেরি। তো ধর্মশূন্য করতে এক জায়গার মধ্যে থাকিলি এটা বোর্ড দিকেন মন মানসিকতা থাকে, তো থাকিলিও সম্পর্কে নিজের ধর্ম তাগান নিজের কাছে তো কিরকম পড়ব বজায় রাখুন পড়ব। এভাবে বজায় রাখিলি আর যদি বজায় ন রাখে দিই তো তুনো আস্তে আস্তে কি যেটুকু মনে হইব, হ্যাঁ সোজা ওই যেটুকুই মনে হবো। তো সে কারণে যাই না নিজের ধর্মতা গান অবশ্যই নিজে ঠিক রাখুন পড়ব। তবে ব্যাকুণ যেতে আসন একে অপরের প্রতি কি সহযোগিতার হাত বাড়াই দিনে চলিবেন দের একসাথে। তো এই চলন মানে ইউ তো একেবারে শূন্য হয়ে যাবে। কারণ বুদ্ধ এই একতা থাকিবে যে কথা হই মৈত্রীর কথা হই ইউ না একতার কথা হই দেরি। আর কোন বিষয় ওনারা ইয়েন উপমায়ন দিনে শেষ করছুম। ধরুন একখান জায়গার মধ্যে একখান জাঁডা আছে, একখান জাঁডা বানাই দিয়ে কি দিনে শলা দিনে নয় না, কিয়র শলা, ওই নারকেলের শলা দিনে। তো নারকেলের শলা ইন যাতে বেকুন একত্রিত করিব, ইয়ান একখান কি যাব গই, যাতে রশি দিয়ে বাঁধিব, ইয়ান কি যাব গই, জাঁডা হয়ে যাব গই। তো জাঁডা ইন দিনে জেন দিচ্ছেন দিয়ে ফুরি ফেলাইতে পারে দেন, ময়লা আদি কি করে ফেলাইতে পরিষ্কার করে ফেলাইতে পারে। কিন্তু জাঁডা ইয়ান যদি বানি কি হয়ে যাবি খুলি যাই গই, তো জানার অলা ইন কি যাব গই এলোমেলো হয়ে যাব গই। তো এলোমেলো হইলি এই জানার অলা ইন দিনে ওই আগে যেরকম একত্রিত থাকি নে পরিষ্কার করছি এরকম ভাবে পরিষ্কার করানো সম্ভব হবে না?
সম্ভব না।
হ্যাঁ, জানার অলা উগ্র উগ্র দিনে এঙ্গরে তোমার ফাতা ফেঁচা পরিষ্কার করানো যাবো না, ন যাইব। এত লাই ওই একতা তাইলে সেভেন দে এই একতার বলে বহু বহু বড় বড় হাত পর্যন্ত কি করে ফেলাইতে পারবেন, সমাধান করে ফেলাইতে পারবেন। সমাজের বহুত ময়লা আবর্জনা কি করে ফেলাইতে পারবেন, পরিষ্কার করে ফেলাইতে পারবেন। কিন্তু এক হাত দ্বারা ব্যাকুণ কি নয়, সম্ভব নয়। তো সে কারণে ব্যাকুণে একতাই থাকিবেন দের এখানে। তো বিহারত তো যাইবেন, বিহারে তো এরকম একতা থাকিলে কিন্তু বহুত বড় বড় হাজ কি করে ফেলাইতে পারে, সমাধান করিতে পারে। যেমন সম্বল দ্বারা যাতে বাইকটা ফ্যান হইতো একের গুঁড়ো থাকতে পারি, এটা যেদিকে কাজ করতো বহুত বড় বড় মানুষে মানে ন পারিব গুঁড়ো গুঁড়ো তারা একটা প্রাইমারি স্কুলত ফিরতে পারি, বাইকটা ফ্যান ফিরতে পারি। সম্মান না হনো কি জানি সম্বলে ন সম্মান আজও গুঁড়ো তো আজও তো বিয়ে ন করে কেন আজও গুঁড়ো তো কেন জনৈর্য সম্বল।
না, আজও গুরু না, এখনো গুরু।
তো ইয়া তো ইতারা গুঁড়ো গুঁড়ো ফলে এটা মাটি টাডি হাডি বড় হত্তর ফার সমান ঘুরি ফেলাই যে ফট ঘুরি ফেলাই ওই স্কুলত গেলি স্কুলত তো ছুটি পাইব না দূরি যাইব গই। এই আজি এককিনে খালি এককিনে করতে করতে এটা যাইতে যেতিকে কষ্ট, যে জায়গার মধ্যে মানুষে আনি দেন পারে এই জায়গার মধ্যে ইতারা সহ আরো অন্যান্য মানুষ যোগ দিয়ে ব্যাগ কোনে মিলিয়ে না সিএনজি যাইতার মতন করি না কি করি ফেলি জায়গা করে ফেলাই। তো এইরকম পর্যন্ত গড়ি ফেলাই। তো এই কত ওই একতা আছিল দি ইতারা ফুয়াশা ব্যাগ কোনে একতা হয় না গুজি। তো এটার মধ্যে শুধু ইতারা নয়, ইতারাও এটাও ইতারাও গিয়ে বিভিন্ন এটা রাউজন্য ফুয়া হইতে শুরু করি বিনোদ যার বহু জায়গাতুন মানুষজন যাইতে পারি। তো সে কারণে হইতে একতা তাইলে ব্যাকুন কি সম্ভব।
সম্ভব
তো ওনারা ওই মধ্যে একতা হয়ে আসুন, একতা হয় না যে কোনো কিছু বড় কিছু গড়ি ফেলাইতে পারবেন, যে কাজ কোনো এক হাত পক্ষে কি নয় সম্ভব নয়।
সম্ভব
তবে একতা চাইবেন, ইয়ান আশীর্বাদ করি পুণ্যদান করি যাতে উত্তর উত্তর শ্রীবিদ্যা হয় ব্যাক কোনো নির্বাণ শান্তি কামনা করি না, কারণ ওনারাও কেয়ার কেয়ার সরি আছে তো সে কারণে ইয়ান কই না ব্যাক কোনো সুখ কামনা করি না। আর যদি কোনো প্রশ্ন আদি থাকে, কোনো যদি বিষয় থাকে কেমন যাইবেন জিজ্ঞেস করিবেন, কোনো সমস্যা নাই। একেবারে আর ত্রিপিটক বাইর করি ত্রিপিটকর আলোকে আলোচনা করছুম দে ত্রিপিটকর আলোকে, কারণ অন্যান্য ব্যক্তিকে দিন আন্দাজে কোনো ওই নির্বাণ হইতো না। তুমি বুদ্ধ জিয়াং কই ইয়াঙ্গান জ্ঞান দিন উপলব্ধি করি নাই নির্বাণ জম পড়ব দে, অন্য কোনো কি আর উপদেশে কি নির্বাণ জন বা নির্বাণ ফারামি ফুরন হইতো না। তো আগামী দশই জানুয়ারি, দশে কি এনে পরম পূজ্য বনভান্তের জন্মদিন হলো যে আটই জানুয়ারি, কিন্তু এটা ফ্রান্সর ওই ছুটিয়া দি নাই দেয়, সে কারণে আরা দশ তারিখ গরিনে উদযাপন করছুম। বুদ্ধ মুক্তি উৎসর্গ হইব, জীবন নাশ হইব, তা বান্তে সঙ্গ আইব, তো এই মধ্যে বনভান্তের জন্মদিন উদযাপন করব। এটা যাইবেন যতটুকু ফারান ওনারা শূন্য হাতত কি করিবেন অংশগ্রহণ করিবেন। তো সামনের রবিবারে মানে সামনের রবিবারে মানে সাত তারিখেরই, সাত তারিখ নয় না, সাত তারিখ রবিবারে এটা আরো একখান মিটিং দেখি, কারণ গত হাল যে মিটিং হই এটা বহু মানুষ এসেছি তো বহু মানুষের এর মধ্যে ব্যাগ মিটিং কি মানে সমাধান করন কি নয় সম্ভব নয়, কারণ এটা ওই মিটিং শূন্যর একেবারে বোধকে বউ ফুয়া সহ গিয়ে গুড়া গুড়া তোর গিয়ে আরো অ্যাভেলেবেল গিয়ে তো ব্যাগ কোন ওই অল্প সময়ের ব্যবধানে কি নময় ইয়ান গোছালো গরণ নময় মানে গোছালো একদিকে নই আরো কিছু কি বাকি রয়ে গিয়ে গই।
বাকি রয়ে
তো এটা ওই উদযাপনী পরিষদ উগ্র কি গড়া ওইব মানে ওই ই অল্প, তবে এটা আরো কিছু কি করা হইব অ্যাড করা ওইব, কারণ একখান অনুষ্ঠান করতে হলে উদযাপনী পরিষদ নতালি ইয়ান দায়িত্ব আদি বন্টন করে নদিলি হন্নান করিব তার কোনো কি নাই এলোমেলো হয়ে যাব।
এলোমেলো
তো সে কারণে যাতে আর মেত্তাবংশ বান্তিও আর সেদিন নতুন সে কারণে ওনারা কোনো যাইবেন যাই নাই ঘুরে লইবেন দেরি কেনে। আর মেত্তাবংশ বান্তের কোনো কোনো ওই অধ্যক্ষর কোনো কি নাই অভিজ্ঞতা নাই, মেত্তাবংশ বান্তেও ওই ইয়ার মধ্যে দেশত মধ্যে থাকতিও ওই বনবিহার তো আর বনভান্তের এটা তখনও বনভান্তে তো আর অন্য কোনো সাজ করি পেলাই নতে ব্যাগ খাস করবে ত্রিপিটক ফর মানে বই পড়িবে আর ভাবনা দি গরিবে এটা খাস হলে শুধুমাত্র ইউন এটা ওই বনভান্তে তো কোনো ওই কমিটি গর সমিতি গর অধ্যক্ষ গর এই ধরনের কোনো উপদেশ নাই। তো সে কারণে আত্মনো ওই আরা অভিজ্ঞতা নাই হনমিকা নাই অধ্যক্ষগিরিও ন করি, সে কারণে আত্মনো অধ্যক্ষের অভিজ্ঞতা নাই। তো যাইবে যাইনে ক্যাঙ্গুলি সুন্দর হয় আত্মিক ফারো কায়িক ফারো বাচনিক ফারো সহযোগিতা করিবে আর তিনুয়ান পাইলি তিনুয়ানের মধ্যে যোগ দিবে। এইভাবে হইনে ব্যাকুনো প্রতি মঙ্গল কামনা করি না নির্বাণ ব্যাকুনো বুকে আনো সাহস ওখানে শেষ গুজিন্দের কেন ব্যাকুনো হন হ বুকে আনো সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। তো ব্যাকুন নির্বাণ পথে এগিয়ে যাও এই আশীর্বাদ করি না পুণ্যদান করি না আজ আর ধর্মদেশনা সমাপ্ত করলাম।